নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পনিরের একটি নিরামিষ পদ। নামমাত্র মশলা দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ এই পদটি যে কোনো পুজো পার্বণে বানিয়ে নিতে পারেন। তাছাড়াও এটি লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে কিন্তু বেশ ভালোই লাগে। একদমই কম উপকরণে তৈরি এই পনিরের রেসিপিটি চলুন দেখে নিই। কড়াইতে আমি দিয়েছি 2 টেবিল স্পুন সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। রান্নাটা আপনারা চাইলে পুরো তেলে করতে পারেন অথবা পুজো পার্বণের দিনে শুধু ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি তেল আর ঘি মিলিয়ে করছি। তেল আর ঘি ভালো করে গরম হলে মিডিয়াম আঁচে রেখে আমরা পনির কিউবগুলো দিয়ে দেবো। আমি এরকম সাইজের পনির কিউবগুলো নিয়েছি। আমি এখানে 300 গ্রাম পনির দিয়ে রান্নাটা করছি। আপনারা পনির কিউব চাইলে আরেকটু ছোট করে নিতে পারেন অথবা এর থেকেও বড় করতে পারেন। তাই এবার পনিরটাকে আমরা ফ্রাই করে নেব। মানে একটা দিক হয়ে গেলে আবার উল্টে দেবো। দুটো দিক একটু বেশ গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া অবধি একটু ভেজে নিয়ে আমরা তুলে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার পনিরগুলো একটু হার্ড হয়ে যাবে। যদিও আমরা পনিরগুলো তুলে নিয়ে যখন ভাজা হয়ে যাবে পনিরগুলো আমি তুলে নিয়ে একটি পাত্রে জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে রেখেছি, সেই পাত্রেই আমি এই ভেজে রাখা পনিরগুলো তুলে নিচ্ছি। এর ফলে ওই নুন জলে দেওয়ার ফলেও পনিরটা খুব বেশি হার্ড হয় না, একটু সফটই থাকবে। আর আমরা বাকি পনিরগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, এই জলে নুন দিয়ে রেখেছিলাম, তার মধ্যেই ভেজে রাখা পনিরগুলো আমরা দিয়ে নিচ্ছি। এবারে যেটুকু ওই তেল ঘি যেটুকু রইলো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ 4-5 দানা। দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি, দারচিনির টুকরো দিয়েছি। এখানে গোটা গরম মশলাই ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দিচ্ছি 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে এখানে আমি এবার দিয়ে দেবো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সামান্য একটু দুধ দিয়ে আমরা এটাকে এবার কষিয়ে নেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু পনিরের যে পনির কারি যেটা তৈরি হয়েছে তার কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরেকটু কম পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা নাও দিতে পারেন। এবারে দেখুন, ওই যে পনির আমরা ভিজিয়ে রেখেছিলাম যে জলে, সেই জলটাও কিন্তু আমরা রান্নায় ব্যবহার করব। মিনিট দুয়েক ওই দুধ দিয়ে আমরা আদা কাঁচা লঙ্কা বাটাটাকে কষিয়ে নিলাম, তারপরে ওই জলটা দিয়ে দিলাম খানিকক্ষণ, এই খানিকটা জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এখানে আমরা দেব 1 চামচ মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো এখানে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ। মৌরি গুঁড়োটা মিশিয়ে নিয়ে এখানে ভালো করে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব মৌরি গুঁড়োটা।
আমি এর আগে কিন্তু মৌরি বাটা দিয়ে পনিরের রেসিপি শেয়ার করেছি, সেটাও একটু অন্যভাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2/3 কাপ দুধ। দুধ দিয়ে এবার আমরা এটা একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এখানে এটা আমি রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়েছি, যেটা জাল দেওয়াই দুধ ব্যবহার করেছি, কাঁচা দুধ কিন্তু এখানে ব্যবহার করিনি। এবারে এই দুধটা যখন দেখুন বেশ একটু ফুটে উঠেছে, তখনই আমরা ভেজে রাখা পনির আর ওই যে জলটা রেখেছিলাম সেই সমেতই আমরা এখানে দিয়ে দেব। আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু এই রান্নায় আমরা ব্যবহার করিনি। আপনারা চাইলে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন, তাহলে একদমই সাদা তৈরি হবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আমি আগেও বললাম যে একটু কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ওই যে জলটায় নুন দেওয়া ছিল সেই জন্য কিন্তু নুনের পরিমাণটা এই জায়গায় একটু বুঝে দিতে হবে। আর হাফ চামচ আমি দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি তো একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালোই ব্যালেন্স হয়, তো সেই কারণে আমি দিয়ে দিলাম চিনি হাফ চামচ। এবার 5 মিনিট আমরা এটাকে মিডিয়াম আঁচে রেখে হতে দেবো। গ্রেভিটা আপনারা যেরকম চাইবেন সেরকমই রাখবেন, আমি এই অবধিই রাখছি। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-3 মিনিট, তারপরে এটাকে আমরা পরিবেশন করে দেবো। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপরে আমরা এই আমাদের পনিরের রেসিপি একদম নামমাত্র উপকরণে তৈরি ভীষণই স্বাদের এই পনির রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।